এই আওয়ামী লীগের সরকারকে সরানো হয়েছে একটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে। আপনার শত্রুর কতটুকু ক্ষমতা তাই তার উপরে নির্ভর করবে কতদিন কি করে আপনাকে জয়ী হতে হবে। তো এই গভীর ষড়যন্ত্র যেখানে কোটি কোটি টাকা বিষয় কি বলে নিয়োগ করা হয়েছিল এবং যেখানে সেনাবাহিনীর রোলটা উল্লেখ করলাম, সেনাবাহিনী বিনা রক্তপাতে এই নির্বাচিত সরকার রক্ষা করতে পারত, সেটা করে নাই। তো এখানে প্রশ্নটা কি দাঁড়ায়? বিশ্বাসঘাতকতা। সেই বিশ্বাসঘাতকতা কে করেছে? আমরা দলের ভিতরে কেউ আছে কিনা সেটা আমরা জানি না। সেনাবাহিনীর রোলটাও এখন ইউনাইটেড নেশনসের হিউম্যান রাইটস এর কমিশনার বলতেছে গর্ব করে টেলিভিশনে যে আমি তাদেরকে কল করে বলেছি তোমাদের এই আন্তর্জাতিক কি বলে ইউএনের চাকরি হারাবে যদি তোমরা এই মবকে মোকাবেলা করো।
শান্তি মিশন।
হ্যাঁ, শান্তি মিশন, এটা একটা ষড়যন্ত্র না? তো এখন যে প্রশ্নটা করেছেন যে সলিউশনটা কি, একটা সলিউশন আমি বলছি যে এই সরকার এর যে এটা হলো কি বলে সেনাবাহিনী সমর্থিত সরকার, বারবার সেনাপ্রধান বলে যাচ্ছে। তো সেটা কিভাবে সে বলে যে একটা অনির্বাচিত অবৈধ অশাসনতান্ত্রিক সরকারকে সেনাপ্রধান কিভাবে বলে যে আমরা একে সমর্থন করব, যেখানে 3 আগস্টে সে নির্বাচিত সরকারকে রক্ষা করে নাই, বলেছে যে আমরা করব না, মানে মবকে ঠেকাবো না মানেই তো যে আমরা এই সরকারের সমর্থন করছি না। তো এই যে বিশ্বাসঘাতকতা, দায়িত্বহীনতা, যে ভাষায় আপনি বলেন না কেন, সেটা ঘটেছিল। সেইটা যদি উল্টে যায়, গণেশ যদি উল্টে যায়, যেটা বলছিলাম যে একটা সহজ সলিউশন হবে, সেনাবাহিনী তাদের শাসনতান্ত্রিক দায়িত্ব যদি তারা পালন করে, ইউনূসকে হটিয়ে দিয়ে, এবং ইউনূস যে সার্বভৌমত্ব বিক্রি করে দিচ্ছে, সেনাবাহিনীর দায়িত্ব না এটাকে রক্ষা করা? একটা অবৈধ সরকার দেশের স্বাধীনতা বিক্রি করে দিচ্ছে।